এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না।
সরাসরি থ্রেট করছে তো, সরাসরি থ্রেট করছে মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি থ্রেট করছে। এটা তিনি করতে পারেন না। আর বিএলওদের অ্যাপয়েন্টমেন্ট দেয় ইলেকশন কমিশন। ইলেকশন কমিশনের স্বাভাবিক কাজে যদি কোনো রাজনৈতিক নেতা নেত্রী বাধা দেন, ইলেকশন কমিশনের উচিত তার বিরুদ্ধে সংবিধান এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। আবারও বলি, সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ইলেকশন কমিশনকে ইলেকটোরাল রোল প্রিপারেশন থেকে কাউন্টিং, কাউন্টিং এর পরে final publication of the gazette, যারা ইলেক্টেড হলেন এ পর্যন্ত পূর্ণ ক্ষমতা দিয়ে গেছে ভারতবর্ষের সংবিধান, যা বাবা সাহেব আম্বেদকর তৈরি করে গেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, সংবিধানকে অ্যাটাক করছেন। ইলেকশন কমিশন যদি অবিলম্বে তার নিযুক্ত বিএলওদেরকে প্রোটেকশন না দিতে পারেন, তাহলে এই রাজ্যে সিবিআই আক্রান্ত হয়, ইডি আক্রান্ত হয়, এনআইএ আক্রান্ত হয়, IT আক্রান্ত হয়, জেপি নাড্ডার মতো জাতীয় স্তরের নেতা আক্রান্ত হয়, সুকান্ত মজুমদার, নিশীথ প্রামাণিকদের মতো কেন্দ্রীয় মন্ত্রীরা বিভিন্ন সময় আক্রান্ত হন। আমরা বিরোধী দলের এমএলএরা বিধানসভার ভিতরে আক্রান্ত হই, বাইরে আক্রান্ত হই। তাই বিএলএরাও আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকিতে কাজ করতে পারবেন না, অথবা কাজ করতে গেলে তারা শারীরিক এবং মানসিকভাবে কর্মক্ষেত্রে আক্রান্ত হতে পারেন।
তাই প্রশাসনিক কর্তৃর এই মন্তব্যকে খুব হালকা রাজনৈতিক মন্তব্য বা ক্যাজুয়াল না নিয়ে সিরিয়াসলি নেওয়ার জন্যই আমি ইলেকশন কমিশনকে ওনার বাংলা বক্তৃতাটাকে ইংরেজিতে কনভার্ট করি এবং ইংরেজিতে আমার যে প্যাড রয়েছে, it's a very important post of democracy, leader of opposition, এখানে ব্যক্তির কোনো জায়গা নেই। By virtue of my post আমি আজকে সকালেই মেল করে বলেছি এবং সেটা আমি আমার সোশ্যাল মিডিয়াতে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছি।
একই বাড়িতে ভোট একই বাড়িতে ভোটার যদি না পায় চারবার যাওয়া হবে এবং তালিকা থেকে নাম বাদ দেওয়ার পরও এক মাস সময় দেওয়া হবে নির্বাচন কমিশন বলেছে, কিন্তু তারপরেও এই এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী এত মিথ্যাচার কেন?
এ তো মিথ্যাচার তো আমি তো উনাকে হারিয়েছি এবং আমি উনার বিরোধী রাজনৈতিকভাবে, কিন্তু ডিসি সেন্ট্রাল তো আইপিএস, সে তো দিল্লিতে থাকে। তার বক্তব্যটা আপনি দেখলে বুঝতে পারবেন যে বাংলার মর্যাদা, গরিমা, উচ্চতাটাকে যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বিধানচন্দ্র রায় বসেছিলেন সেটাকে কোথায় তিনি নামালেন, এবং এখনো অবধি সোফার my knowledge ওই পোস্ট উনি উইথড্র করেননি। পার্থ রায় যেমন ধরা পড়ে জেলে যাওয়ার ভয়ে পোস্ট উইথড্র করে নিয়ে ভুল স্বীকার করেছে, মুখ্যমন্ত্রীকেও করতে হবে, একটু পরেই এফআইআর হবে। ভারতবর্ষের আইনে রাজনৈতিক নেতাদেরকে, নেত্রীদেরকে আলাদা কোনো প্রিভিলেজ দিয়ে যায়নি, একমাত্র সাংবিধানিক লোকেদের, রাষ্ট্রপতি, রাজ্যপাল এদের ক্ষেত্রে কিছু অনুমোদনের প্রয়োজনের কথা বলেছে। প্রশাসনিক কর্তৃ বা ল মেকারদের ক্ষেত্রে কিন্তু কোথাও বিএনএসে আলাদা কোনো প্রভিশন নেই। তাই মমতা ব্যানার্জিও আইনের ঊর্ধ্বে নন। একটা কার্টুন আঁকার জন্য অম্বিকেশ মহাপাত্রকে কি করেছিলেন সবাই পশ্চিমবাংলার লোক দেখেছে। সারের দাম চেয়ে জিজ্ঞেস করে বেড়েছে কেন বলার জন্য সে প্রান্তিক শিলাদিত্যকে মাওবাদী বলে আটকে রেখেছিলেন, মানুষ দেখেছে। এখনো যা করছেন ইউটিউবার, পোর্টাল, ইলেকট্রনিক্স চ্যানেল, আপনাদের আপনারা আক্রান্ত হয়েছেন সন্দেশখালির জন্য। অনুব্রত মণ্ডলের অডিও দেখিয়েছেন কেন, তার জন্য আপনারা নোটিশ খেয়েছেন, কেস খেয়েছেন। মাঝে মাঝে ইম্পর্টেন্ট ইলেকট্রনিক্স চ্যানেলের অনেক মুখ এবং মাথাদেরকে চার দিন পাঁচ দিন দেখতে পাওয়া যায় না। আমরা যখন খোঁজ নিই, বলছে হাবড়া থানা থেকে কেস হয়েছে, হাইকোর্টে ফাইল করেছি, প্রোটেকশনের অপেক্ষায় আছি, প্রোটেকশন পেলে বেরোবো। এই তো অবস্থা পশ্চিমবাংলার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।